সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, আমি রনি। আমি আজকে আপনাদেরকে একটা সার্বিয়ান ফল দেখাবো। এই ফলটার নাম জানি না আমি, কিন্তু আমার ছোট ভাই বলছে অন্য ফল, আর আমি বলছি এটা। আমাদের ভাষায়, মানে আমাদের বাগেরহাটে এটারে আপনার সোলম বলে, সোলম মানে আমাদের এলাকায় সোলম বলে। অনেক জায়গায় জাম্বুরা বলে, অনেক জায়গায় বাতাবি লেবু বলে, তা বিভিন্ন রকম নাম। তা সার্বিয়াতে আসার পরে এই জিনিসটা যখন আমি দোকানে দেখি, এটা কেনার চেষ্টা করি, তারপরে কিনে নিয়ে আসি। তো আসার পরে এখনো ই করি নাই, এটা ভাঙি নাই। এই যে এই কালারটা একটু অন্য রকমের, এটা এখন ভাঙবো। আসলে দেখবো এটা কি এই দেশের কোনো ফল না আমাদের বাংলাদেশের সেই সোলম ফল জাম্বুরা। তা দেখি, আমিও ভাঙি, আপনাকেও দেখাই যে আসলে এটা কি ফল। একটু মোবাইলটা কাছে আনো, মোবাইলটা কাছে আনো। এই, আমি বলছিলাম সোলম, আমার ছোট ভাই বলছেন না এটা সোলম না, এটা বাতাবি লেবু না। তা দেখি লাস্ট টাইম কি হয় এটা।
আপনার ফেস কিন্তু এখন আসছে না, খালি ভাঙার ফেস আসছে।
হ্যাঁ, এটা 100% সোলম, এ তো কোনো ভেজাল নাই। কিন্তু সাইজটা একেবারে ছোট, এই সাইজটা একেবারেই ছোট। বাংলাদেশেও এরকম পাওয়া যায়, অ্যাভেলেবেল এরকম ছোট সোলম পাওয়া যায়, আপনারা জানেন সবাই। আচ্ছা, এই যে দেখেন, আমার ছোট ভাই বিশ্বাস করছে কিনা এখনো সন্দেহ আছে যে এটা সোলম, তবে ফ্লেভারটা একটু অন্য রকমের। আমাদের বাংলাদেশে যেরকম ফ্লেভার আসে এটা সেরকম ফ্লেভার না, একটু অন্য রকমের। বিসমিল্লাহির রহমানির রহিম। টক, কিন্তু একেবারে সোলম, এ নিয়ে কোনো ভেজাল নাই। তো এটাই ছিল আজকের আপনাদেরকে দেখানোর ভিডিও।
হয়েছে, বন্ধ করবো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।